আপনার নালা নর্দমায় ব্যবহার করতে পারবেন, ড্রেনেজ লাইনে ব্যবহার করতে পারবেন।
কারেন্ট করেন সব তার তো সহ আপনি পানির তলে ডুবে যাবে। নর্মাল পাইপ দিয়ে আপনি যে কোনো দূরে তিনশো চারশো ফিট দূরে ফালান, যত দূরে ফালান ফালাইতে পারবেন। তা
এখানে কিন্তু পঁচিশ ফুট প্লাস তার দেওয়া আছে, কেবল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ ফুট অনেক। এখানে পাংখা আছে ব্লেডের মতো, ওই ব্লেডে ওই ময়লা কাদাগুলা plastic plastic.
Mobile number phone দিলে কোম্পানির লোক টেকনিশিয়ান আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, আমি নাসিরুদ্দিন জুয়েল, জুয়েল অ্যান্ড সন্সের মালিক। তো আমি এই মিরপুর বারো পল্লবীতে থাকি। আমার দোকানও এই মিরপুর বারো নম্বর মুসলিম বাজারেই, পঁচিশ নম্বর রোডে। তো আমি আজকে ACI একটা ড্রেনেজ পাম্প বা মাঠ পাম্প সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। যে এই মোটরটা খুব ছোট আকারে তৈরি, কিন্তু এর শক্তি অনেক বেশি। তো এই মোটরটা সাধারণত যে যারা টাঙ্কি ওয়াশ করে, টাঙ্কি পরিষ্কার করে, রিজার্ভ ট্যাঙ্কি, অথবা যাদের এই যে মিটারের যেই একটা ছোট্ট একটা ট্যাঙ্কি থাকে, ওই ট্যাঙ্কি যাদের পরিষ্কার করা লাগে, মশা হয়, হ্যাঁ বিভিন্ন নর্দমা, হ্যাঁ ওদেরকে এটা পুরাটা আপনি পানির ভিতরে ফালায় দিবেন, কারেন্ট করেন সব তার তো সহ আপনি পানির তলে ডুবে যাবে। নর্মাল পাইপ দিয়ে আপনি যে কোনো দূরে তিনশো চারশো ফিট দূরে ফালান, যত দূরে ফালান ফালাইতে পারবেন। এটা শক্তি অনেক বেশি। তো এই মোটরটায় কারেন্ট খরচ খুবই কম। আর একটা বিষয় হলো এই মোটরটা একদম গরমই হয় না, হ্যাঁ গরম হয় না, এবং একশো একশো আশি লিটার মিনিটে পানি উঠে। ছোট তো, এবং তার যেগুলো আছে তারটা খুব শক্তিশালী তার, এবং তার অনেক বেশি তার। অন্যান্য যে কোনো মাঠ পাম্পে তার জয়েন্ট দেওয়া লাগে, এটা কোনো জয়েন্ট দেওয়া লাগবে না। আর মাঠ পাম্প যেহেতু যদি তার জয়েন্টই দেওয়া লাগে, যদি জয়েন্ট দেওয়া লাগে তাহলে মনে করেন পানিটা শর্ট সার্কিট হওয়ার ভয় থাকে।
জুয়েল ভাইয়ের কাছ থেকে ড্রেনেজ পাম্প সম্পর্কে মোটামুটি অনেক ধারণাই নিলাম। এখানে আমরা যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। আর এখানে সারা বাংলাদেশে যত সার্ভিস সেন্টার আছে সবার নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে। তো এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন। এছাড়া মিরপুরের আশেপাশে যারা আছেন, জুয়েল ভাইয়ের সাথে যাদের পরিচয় আছে, আপনারা চাইলে কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকেও সার্ভিসটা নিতে পারবেন। আপনারা এখানে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগ দিলে, মোবাইল নাম্বারে ফোন দিলে কোম্পানির লোক টেকনিশিয়ান আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর একটু যদি কথা আমি অ্যাড করি, এই পাম্পটা আসলে কারা ব্যবহার করবেন? পার্সোনাল ইউজের জন্য দেখা যায় বাসাবাড়ির পাশে ছোটোখাটো নালা থাকে, ডোবা থাকে, ওখানে আপনারা ব্যবহার করতে পারবেন। অথবা আপনার নালা নর্দমায় ব্যবহার করতে পারবেন, ড্রেনেজ লাইনে ব্যবহার করতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে যদি সেপটিক ট্যাঙ্ক থাকে সেখানেও কিন্তু ব্যবহার করতে পারবেন, রিজার্ভ ট্যাঙ্কিতেও ব্যবহার করতে পারবেন।
রিজার্ভ ট্যাঙ্কি রিজার্ভ ট্যাঙ্কি ওয়াশ করতে পারবেন,
মানে অনেক ধরনের কাজ আপনারা এটা দিয়ে করতে পারবেন।
অথবা যদি আন্ডার কনস্ট্রাকশন যে কোনো বাড়িতে যখন ট্যাঙ্কি বানাবে বা যখন পাইলিংয়ের কাজ হবে, তখন ওই পাইলিংয়ের ময়লা কাদা সহ এই এইটা শক্তি আছে, বুঝছেন, এইটা ময়লা কাদা সহ এটা টেনে নিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, টেনে নিয়ে আসে, হ্যাঁ,
এইখানে এইখানে পাংখা আছে ব্লেডের মতো, ওই ব্লেডে ওই ময়লা কাদাগুলা প্লাস্টিক প্লাস্টিক সব একদম পাউডার করে তারপর পানি আকারে বাইর করে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই এটা ডেলিভারিটা কত ইঞ্চি? এটা কি এক ইঞ্চি?
ডেলিভারি সোয়া ইঞ্চি।
ও, এটা হচ্ছে সোয়া ইঞ্চি ডেলিভারি।
আর এইখানে আপনি সোয়া ইঞ্চি ডেলিভারি, এখান থেকে আপনি যে কোনো ধরনের পাইপ লাগাইতে পারবেন, রাবারের পাইপ, কাপড়ের পাইপ, হ্যাঁ সব সুবিধাই আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, একটা কনভার্টার কিন্তু দেওয়া থাকবে, কনভার্টার ব্যবহার করে আপনারা কিন্তু ডেলিভারিটা একটু ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ
আর আমি যদি তারের বিষয়টা বলি, এখানে কিন্তু পঁচিশ ফুট প্লাস তার দেওয়া আছে, কেবল দেওয়া আছে।
তা হ্যাঁ হ্যাঁ পঁচিশ ফুট অনেক, এবং তারটাও খুব হেভি, অনেক হেভি তার, তার লিক হওয়ার কোনো ভয় নাই, পানি কারেন্ট হওয়ার কোনো ভয় নাই।
তো আচ্ছা, হেভি। আচ্ছা, পাম্পের সাথে কাঠের বক্সটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হাফ গোড়া, তিনশো সত্তর ওয়াট, হাফ গোড়া মডেল, ছোট্ট একটি পাম্প, পার্সোনাল ইউজের জন্য বেস্ট। এই ভিডিওতে আমি আপনাদেরকে ACI ওয়াটার পাম্পের একটি ড্রেনেজ পাম্প সম্পর্কে জানিয়ে দিলাম। তো ভাই, যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
অর্ডার করবে, আমার নাম্বার আছে বা স্ক্রিনে নাম্বার আছে, অথবা আমার ঠিকানা আসবেন মিরপুর বারো নাম্বার পল্লবী, হ্যাঁ মুসলিম বাজার, হ্যাঁ হ্যাঁ আসলেই হবে, পঁচিশ নম্বর রোড, সাত নম্বর দোকান, Jewel and Sons, সন্স জি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, Jewel and Sons. আচ্ছা, জুয়েল অ্যান্ড সন্স দোকানের নাম্বার। মিরপুর এরিয়া যারা আছেন আপনারা জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।